শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। এই যে আমি সব ভগবানদেরকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে এই যে ফুল আর তুলসী দিয়ে সাজিয়ে আর প্রসাদ কিন্তু দিয়ে দিয়েছি। শুধু আমার হাজব্যান্ড এসে পুজো করবে, হচ্ছে মহাদেবের পুজো। কারণ কি মেয়েদের স্কুলে দিতে গেছিলো, দুইজনেরই পরীক্ষা ছিল। আর হচ্ছে এই যে আমি সব গোছগাছ করে রেখে দিয়েছি, আর স্নান করে শুধু পুজো দিতে চলে আসবে। কেন কি আমি সব ঠাকুরদেরকে আমি সাজিয়ে গুছিয়ে সোমবারের দিনকে গুছিয়ে রেখে দিই, কেন কি আমাদের প্রত্যেক সোমবারেই তো পুজো করা হয়। আর এই যে প্রসাদ তোসাদ দিয়ে রেখে দিই, উনি আসে যখন, আসলে তারপরে হচ্ছে উনি ওনার মতন পুজোটা করে নেয়। আর আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ধুয়ে দিই। যাই হোক, এই যে আমরা আমি এইবারটা বইটা পড়ে নেবো, উনি আসার আগে আগে আমি চিন্তা করি সব কাজ শেষ করে নেবো। এই যে বন্ধুরা, আমাদের মহাদেবের পুজো হয়ে গেছে, দুধ মানে পঞ্চমিত্র তৈরি করে মাথায় ঢালা হয়েছে, ঠিক আছে, ভগবানের পুজো শেষ। আর আমি কিন্তু লাইভ করেছিলাম, ঠিক আছে, আপনারা চাইলে লাইভটা দেখতে পারেন, কারণ আমি প্রত্যেক সোমবারেই লাইভ করি। আর এই যে চলে এসেছি দুপুরবেলা খাবার। বন্ধুরা দেখে মনে হচ্ছে মাংস, কিন্তু মাংস না, আমার ওই যে বৌমা আছে ওরাও নিরামিষ খায় পুরো এই শ্রাবণ মাসের এক মাস। ওরা ওই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু এঁচোড় টেচোড় দিয়ে বিরিয়ানি করেছিল আর পনিরের তরকারি। তা মেয়েরা মানে গতকাল রাত্রে দিয়ে গেছিলো, রবিবার রাত্রে। তা মেয়েরা রাত্রেবেলা খেয়েছে, আর ওরা তো বেশি খায় না। আর ওই টিফিন বক্সে এই এক টিফিন বক্স আর ওই একটু পনিরের তরকারি ছিল। তা আমার বড় মেয়ে বললো, মা আমি ও সকালে কিছু খেয়ে যায়নি, তা বললো মা আমি হচ্ছে দুপুরবেলা ওটা খেয়ে নেবো ওখানে। আমি বললাম ঠিক আছে। আর নিশাঞ্জলির তো জ্বর, নিশাঞ্জলি ফ্রিজের কিছুই আমি দেবো না বন্ধুরা। আমি ওই ঘি দিয়ে গরম ভাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এই দেখুন হচ্ছে চাটনি, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে আমি রাত্রেবেলা একটু তরকারি করেছিলাম নিরামিষ করে। আর একটুখানি হচ্ছে চিচিঙ্গা ভাজা আছে, ঠিক আছে। আর এই যে পটল ভাজা, সামান্য একটু পেঁপে ছেঁচকি। আমার হাজব্যান্ডেরও যেহেতু জ্বর, তা হচ্ছে মানে বাড়িতে দুইজনই অসুস্থ খুব। এইবার হচ্ছে আপনার আমার বলছে মামন কিচ্ছু রান্না করা লাগবে না, যেটা আছে তুমি শুধু গরম দুটো ভাত করবা আলু ভাতে দিয়ে, তাই দিয়ে খেয়ে নেবো। ওদেরকে তাই করে দিয়েছিলাম। আর আমার বড় মেয়ে তো এই যে এই বিরিয়ানিটা আর পনিরের তরকারিটা দিয়ে খেয়েছিল। আর আমি তো একাদশী আমার, আমি সন্ধ্যাবেলা যেয়ে তারপরে হচ্ছে ওই আমি দুপুরবেলা একটা পেয়ারা খেয়েছিলাম। হুম, আর হচ্ছে এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি বন্ধুরা। রান্নাঘরে এই যে গোছগাছ করে রেখে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে শুধু ভাতটা করবো। আর এই দেখুন ময়লা রয়েছে এই প্লেটটার পরে, এটা একটা ময়লা প্লেট, প্লেটটার পর ময়লা ময়লা রয়েছে, ময়লা নিতে আসেই নি এই কাকু গাড়ি নিয়ে, মানে এত অসুবিধা হয় না না আসলে। আর এই দেখুন বাসনের র্যাকটাও গুছিয়ে রেখেছি।
আর এই যে হচ্ছে বন্ধুরা, আমি ঘরটা মুছে নিচ্ছি, পুরো ঘরটাই আমি কিন্তু মুছে নিয়েছিলাম। আর সকালবেলা বলবেন এবার সকালে মুছিনি, আমি সকালে মুছেছিলাম বন্ধুরা, কিন্তু তারপরেও একটু নোংরা হয়েছে তাই মুছে নিয়েছি। আর এই দেখুন ঠাকুর ঘরে বাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, ঠিক আছে। ঠাকুর ঘরটা একদম গোছগাছ করা। আর তারপরে বন্ধুরা চলে আসলাম এই বড় ঘরটায়। বড় ঘরটায় কিন্তু কালকে আমি, মানে আজকে যেহেতু ভয়েস দিচ্ছি, কালকে আমি সমস্ত ফার্নিচার একদম মুছে, খাট টাট মুছে পরিষ্কার করে দিয়েছিলাম। কালকে না আমার মানে দুই মেয়ে স্কুলে গেছিলো, এবার ছিল না বাড়িতে, কারণ কি ছোটো মেয়ে বাড়ি থাকলে ছোটো মেয়ের আবার একটু দেখতে হয়। এই দেখুন বাসন, এই সরি জামা কাপড়ের র্যাকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার ঘরটা একদম পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়েছিলাম, শুধু মেয়েদের ঘরটুকু মানে কোনো রকমে গুছিয়েছি, ওরা চলে এসেছিলো, ঠিক আছে। আর হচ্ছে যেহেতু বাড়িতে দুজনই তো অসুস্থ, এরে দেখতে হয় ওরে দেখতে হয়।
এখন বন্ধুরা খুব অসুস্থ এই মেয়েটা, কেবল স্কুল থেকে আসলো, পিঠে দেখুন ব্যাগও খোলেনি, শুয়ে পড়েছে বিছানার পরে, দেখছেন?
স্টাইলটা দেখো।
হ্যাঁ, এই যে এই দেখুন কি স্টাইলে শুয়ে আছে। যাই হোক, ও খুব শরীর খারাপ। ওর বাবারে বলেছিল যে বাবা আমার যদি পরীক্ষা হয়ে যায়, আমার যদি শরীর খারাপ লাগে আমি ফোন করব, তুমি চলে আসবা। তা ফোন করিনি, আমি ওর বাবারে বললাম স্কুলে গেছে যখন বান্ধবীদের সাথে দেখা হবে নিশান তখনই ভালো হয়ে যাবে, তাই তো নিশান? বলো, তুমি বলো একটা, দেখো কত আন্টিরা বলেছে যে তুমি খুব যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। বলো আন্টি আমি ভালো আছি, বলো।
আমি ভালো আছি।
হ্যাঁ।
আর এই যে তারপরে চলে আসলাম বারান্দাটায়। বারান্দাটা বন্ধুরা গোছানোই আছে, শুধু যে কটা জামা কাপড় আমি কেচেছি বন্ধুরা, আমি তো এখন ভয়েস দিচ্ছি মানে পরের দিন, আবার এখন আজকেও জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো। এই দেখুন টেবিলের পরে গুছিয়ে রেখে দিয়েছি, আর এটা কিন্তু রাত্রেবেলায়ও তুলে রেখে দিয়েছি, মানে আমার আর তুলতে হয়নি, রাত্রেবেলায় গুছিয়ে রেখেছি। আর এই দেখুন পেয়ারা দুটো আর ছুরিটা রেখে দিলাম, দুই মেয়েকে পেয়ারা কেটে দিতে বললো আমার হাজব্যান্ড, তাই কেটে দেবো। আর এই যে মেয়েদের ঘরটাও গোছানো মোটামুটি হয়েছে। আমার বড় মেয়ে একটু শুয়ে আছে স্কুল থেকে এসে, এই যে মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যা হয়েছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, সমস্ত কিছু করা কমপ্লিট, গোপালকে প্রসাদও দিয়ে দিয়েছি। আর তারপরে চলে আসলো ফুচকা আমার দুই মেয়ের জন্য। বন্ধুরা ছোটো মেয়ে তো কিচ্ছু খেতে পারছে না, ও বাবার কাছে কান্নাকাটি করে বাবা আমাকে একটু ফুচকা এনে দাও, একটু ফুচকা খাই, তাই দুই বোন মিলে খেয়েছে, দুইজনে মিলে, তাই একটু ফুচকা এনে দিয়েছিল। বন্ধুরা কালকে আর আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কেন কি কালকে একাদশী ছিল, দ্বিতীয় কথা কালকে সোমবার ছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার। কালকে একটুখানি মানে ব্যস্ততার মধ্যেই দিনটা গেছে আমার সারাটা দিন। আর দ্বিতীয় কথা মেয়েটারও শরীর খারাপ, আমার হাজব্যান্ডেরও একটু শরীর খারাপ। যাই হোক সব মিলাই মিশাই কালকে আর আমি ভিডিওটা শেষ করতে পারিনি। এই একটু পরেই মেয়ে চলে যাবে স্কুলে, বড় মেয়ের শুধু পরীক্ষা, কালকে ছোটো মেয়ের আর বড় মেয়ের দুজনেরই পরীক্ষা, ঠিক আছে। আজকে একটু ছোটো মেয়েকে পড়াতে হবে একটু বেশি করে, কালকে বাংলা পরীক্ষা যেহেতু। যাই হোক এখন মোটামুটি আছে ওর শরীরটা ভালো।
সকালবেলা একটু বমি হয়ে গেছে, যাই হোক এখন ঠিকঠাক আছে মোটামুটি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আর আমি কিন্তু এখন থেকে সন্ধ্যে ছটায় ভিডিও দেবো, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন।